ভাগিনারা, মুসলিম বিশ্বে রমজান মাস আমাদের কাছে তিন ভাগে আসে। প্রথম দশ দিন রহমতের, তারপরের দশ দিন মাগফিরাতের, তারপরের দশ দিন নাজাতের। কিন্তু এই বাংলাদেশে এই রমজান মাস আসে তিন ভাগে। প্রথম দশ দিন ক্ষুদ্র ব্যবসায়ীরা, যারা ওই যে রাস্তায় ভ্যানে বিভিন্ন মালামাল বিক্রি করে, বিভিন্ন দোকানে মালামাল বিক্রি করে, যারা খাবার বিক্রি করে, তাদের জন্য এই দশ দিন তারা যত খুশি দাম বাড়াবি, একশো একশো দাম বাড়ায় একেবারে আকাশ পর্যন্ত লিয়া যাবি। তাগারে লেগে এই দশ দিন যেন রহমতের দশ দিনই হয়ে গেছে। আর তারপরের দশ দিন কাপড় ব্যবসায়ী, বিভিন্ন ব্যবসায়ীদের মাস, বিভিন্ন শপে যাবে, দেখবে যে কাপড়ের দাম যেটা তিনশো টাকা হেডো আটশো টাকা হয়ে গেছে, হেডো পনেরোশো হয়ে গেছে। মানে এই দশ দিন তাদের জন্য মাগ ফেরাত। তারা এমন দশ দিন পালন করবি যে কাপড় চোপড় যদি আমরা কোনো কিছু কিনবার লেগে যাই তাহলে দেখবো যে দাম আকাশে উঠে গেছে। তার মানে তাদের জন্য এটা মাগ ফেরাত। আর তারপরের যে দশ দিন, এই দশ দিন হচ্ছে বিভিন্ন বাস, তারপরে ট্রেন, এই সকল জায়গায় যারা এই বাস ট্রেন চালায় তাদের নাজাতের মাস। মানে তুমি দেখবে যে দুইশো টাকা যেখানে বাস ভাড়া হবি, সেখানে সেই বাস ভাড়া ঈদ উপলক্ষে আটশো টাকা হয়ে গেছে, এক হাজার টাকা হয়ে গেছে। তারপরেও বুকিং দিয়েও পাওয়া যায় না। ঈদের পরে যখন তুমি বাড়ির থেকে ঢাকায় আসবে তখন দেখবে যে আর সিট নাই, আর তোমার তারপরে কেনা লাগবি অতিরিক্ত টাকা দিয়া। আর ট্রেনের লাইনে যখন যাইবে তখন দেখবে যে সিট তো নাই, এখন সিট পাওয়ার লেগে কি করা লাগবি, ওই দেড়শো টাকার সিট তোমার মনে করো যে আটশো টাকা ওই টেবিলের নিচ দেয়া গুঁজে দেওয়া লাগবে। এই হচ্ছে বাংলাদেশে রমজান মাস। আর বাংলাদেশের মানুষ কোনোদিনও ভালো হবে না, এটা বোঝাই যায়, কিছুই করার নাই, একশো একশো।